কলা গাছ আছে না, কলা গাছের যে গোড়াটা আছে না, ওর মধ্যে
আমি কলা গাছ পাম কই? ওদিকে আছে, এক্সপায়ার আছে।
আর থাকে ওখানে।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি আমি ইচ্ছে করে হচ্ছে আমি চুলটা ফেলিনি, লাইক আমার চুলটা ফেলানো হয়েছে।
যদি আমার দুইটা ছাদই হইতো তাহলে আমার দুই তলা কমপ্লিট করার কি দরকার ছিল?
সব ফেলাই দেবেন তো?
হ্যাঁ,
একবার পুরো টাক বানাই
আবার কিন্তু
লাইভে যান,
অর্ধেক করে পর।
যদি দুইতলা ছাদ হয়ে যেত তাহলে আমি দুই তলায় কমপ্লিট হতাম, তাহলে অ্যাজ
দাঁড়ান দাঁড়ান, লাইভটা শুরু করেন।
হ্যাঁ করেন।
ইউজুয়াল প্ল্যান তো ওইটাই ছিল আমাদের না, যে দুইতলা তোমার ছাদ হবে আর নিয়ে মানে দুইতলা ছাদ হয়ে কমপ্লিট হবে, নিচতলা খালি থাকবে।
ওকে ডান।
আমার চুল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
কিন্তু সেতে আমার বাজেট লাগে পঞ্চান্ন লাখের উপরে, পঞ্চান্ন লাখ ষাট লাখ, আমার হিসেবে ষাট লাখ আসছে, মানে ষাট লাখ আসছে মানে এক্সচেঞ্জ করতে ষাট লাখই লাগবে, ওদের তুমি কমাইতে পারবো না,
কি সব
কষ্ট লাগতেছে, কিছু করার নাই।
তাই না?
কষ্ট তো লাগবে। আমার কলেজের এরকম ছিঁড়ে গেছে আমি যখন দুই হাজার উনিশে হয়েছিলাম।
তো তোমার এক্সট্রা পেরেশানি নিয়ে কোনো লাভ আছে?
তোমার হাতে যেন আমার চুল বড় হয়, বুঝো
এক্সট্রা পেরেশানি নিয়ে টেনশন নিয়ে
অবশ্যই
নাই? আইসা মিষ্টি খাওয়াবো,
তোমার হাতে বাজেট কম থাকে।
অবশ্যই,
আর যদি না
আর একটা কথা কি জানো,
না হয়
হয় তো তোমার খবর আছে।
ধরো আমার হলো টাকা
না হলে আমারটা ফেলাই দেবেন, আমার মাথাতে না।
ভালো কথা।
টাকা তোমার হলো
আর আর তোমার মাথায় তো চুলই নাই, কি বলবো আর?
তোমার টাকা
দারুণ ছিল এটা।
এটার জন্য তো সাহস আছে।
তাহলে কিন্তু তোমার হলো হাতে টাকা থাকবে, কিন্তু তোমার হলো আপনার কোনো প্রবলেম নাই। মানে ধরো আমি দশ টাকা বাজেট করে লাগলাম, নয় টাকা লাগলো, তাহলে কিন্তু তোমার প্রবলেম নাই। তাহলে আমার কাজটা সুন্দর মতো উঠবে এবং তোমার মন মানসিকতা ভালো থাকবে।
হ্যালো গাইস, আমি শেষ।
বা তুমি দশ টাকা বা তোমার খরচ হয়েছে ধরো গিয়া পনেরো টাকা খরচ হয়ে যায় পনেরো, তুমি পাঁচ টাকা বন্ধ করে পারো। এই জন্য আমি কাজের আগে একটু বাজেট চেক করছি, কয়দিন ধরে আমার মাথা মাথা আসলে খারাপ এই নিয়ে।
অতিশয় দুঃখের সাথে জানাচ্ছি যে আসলে কষ্ট লাগতেছে, বাট কিছু করার নাই।
আপনাদের সেই ভাইরাল গার্ল লাভলী লিপি, সে এখন টাক্কু হচ্ছে,
তো তোমার হলো সবকিছু মিলে আসলে যে আমার মনে হয় এত বড়
আমি কথা দিলাম এর থেকে ভালো চুল না হয় আমার চুল তো ফেলাই দেবো, এর লগে
আরে আপনার চুল নাই, দূর, কি কথা বলেন না বলেন না যায়, এত প্রেশার দিয়ে
ওই জন্যই এত প্রেশার দিয়ে বলতেছে, বুঝছো?
ঠিক আছে,
আরে আমারটি ভালো আছে,
ইনশাল্লাহ চুল ভালোই হবে।
এই যে হ্যাঁ তো ফালাইছিল,
হম, এটা কত সুন্দর হয়েছে না?
আমার এইগুলো পিওর চুল।
হ্যাঁ ফালানোর পরে সুন্দর হয়েছে।
আরো সুন্দর, কারণ
আর এই যে কালার মালার করে আসলে চুল নষ্ট হয়ে যায়,
চুল নষ্ট হয়ে যায়, এগুলো না করাই বেশ। তারপরও হালকা ভিতরে করতেন, অনেক তো জ্বালাই ফেলাইছে,
পুরো জ্বালাই ফেলছে, মানে চুলের অবস্থা খারাপ।
আহারে বেচারি,
মনে হয় যে আমি চুরি করতে যাই ধরা খাইছি, এখন আমার চুল সব শেষ।
আহারে কি একটা অবস্থা।
কষ্ট। ওই যে মামা বলছে যদি ভালোভাবে চুল না হয় হ্যাঁ চুল নাকি আমি ফালাই দিতাম, এখন তো মামার মাথায় চুল নাই, কি চুল ফালাই
কিন্তু মামার মাথায় নাই,
আম্মা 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 তোমার আমি কই,
দিব?
মামার মাথায় নাই, মামা চুল চালাই লাভ কি?
মোটর দিয়ে পানি দেয় ওতে না, ঠিক আছে? তোমার ওই তোমার হলো ওই যে মোটর দিয়ে একদিন পুরো দিন পানি দিন পানি ছেড়ে দিল, তোমার তো পুরো ব্যয় পানিতে ভরে যায়, তাই না?
আহা আহা আহা, আমি পারি না পারি
আই আপনি এমন করেন না তো, আমি কান্না করে দিব।
ব্যয় পানিতে ভরে যায়।
না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমার।
তোমার এত তোমার এত বড় জিনিস তোমার টাকা ছিল জানো, আর এত জিনিস নিয়ে কোনো আলোচনা করার দরকার নেই, ঠিক আছে? তুমি একজন এক এক কথা বলবে, তুমি এই কথা শুনে তুমি তোমার মতো করে তুমি ইউজ করে কনফিউজ হয়ে তার থেকে বেটার হলো
আল্লাহ,
আবার তো একটা স্টাইল দিয়ে দেই।
এক দুই দিনে পানি দিলে কোনো কাজ হবে না, আস্তে আস্তে হয়ে যাবে, টেনশন নেই, ঠিক আছে? তোমার উনি পানি দেওয়া নিয়ে কেমনি কি করা লাগবে
ইস আমার কষ্ট লাগতেছে, কষ্ট লাগে না?
হ্যাঁ, আমার হ্যাঁ, আমার বুকটা
এখন ফোন দিও না, তুমি ফোন এখন দিলেই কি হবে, কাজ হয়ে গেছে, এখন আর ফোন দিও না, পরে ফোন দাও।
একশো ফুট পাইপ কিনলে আমার জন্য এনাফ ছিল, দেড়শো ফিট পাইপ কিনলাম তো দেড়শো ফিটের পরে পাইপ অনেক ওয়েস্ট হয়েছে না, পাইপে এত বড় পাইপের মাথায় পানি দিতে যাইতে হলো, পানির ফোর্স যাওয়ার কথা, পানি তো
দুলাভাই ফোন দিছে না?
সেই ঠিক আছে, শেষের কবিতা সেই ঠিক আছে, কাজটা একদম ঠিক হয়নি,
ফোর্স খারাপ হয় না তো, তোমার তো সারাদিন পানি ছেড়ে দিলে তো তোমার হলো ই ভরে যাওয়ার কথা, দেয়াল ভরে যাওয়ার কথা।
আমি ছোটবেলায় আমি দেখি না আমি কেমন ছিলাম টাক। এই প্রথম এই প্রথম আমি দেখতেছি, দেখবো যে আমি টাক হলে কেমন হই।
না করে লাভ কি।
আরে এই কাদা মতো মেশিনে দিলে কি থাকবো না, সব তো বাইরে যাবো, ধোয়া ধোয়া হইবো না। তাই তো তোমার হেতা রিপন তো রিপনের কথা কইছে, এবার আমি তোমার এবার আমার কথা কইলাম, তুমি তো খোয়া ধুয়ে দিবে, তারপর তোমার কাদা কই যাবে, তোমার জন্য মেশিনের মধ্যে দিব কাদা বালি সব পিছিয়ে কোথায় পড়ে যাবো, কোনো খবর থাকবো, তারপর আবার তুমি খোয়া ধোবা।
এটা আসলে আমার কান্না আইতাছে। মামা স্টাইল করে দাও না,
ধোয়ার আইসা অবস্থায়
হুম,
এখন স্টাইল করে লাভ কি।
পানি দিলে তুমি কি মনে করো তোমার এই যে তুমি আগে ই বানাবা না, চৌবাচ্চা বানাবা যেটার মধ্যে তোমার ইয়ে যাইবো, ময়লা যাইবো, ওটা প্রথমত তোমার হলো চৌবাচ্চা কি ওটা আসলে একটা আগে ই বানাই রেখে দাও, বড় একটা
টাক মতো স্টাইল আছে না একটা।
আরে ভাই চুল নষ্ট হয়ে গেছে, ওর চুল একদম নষ্ট হয়ে গেছে, এই জন্য চুল ফেলে দিচ্ছে, যেন নতুন করে একদম পিওর চুলটা গজায়।
পুকুরের মতো বানাই রেখে দেবো, ভিতরে দেয়াল পরে দিব, দেয়াল তো আর আগে দিব না। ওইটার মধ্যে কি করবো, তোমার বড় নেট নিয়ে নেটের মধ্যে ধরো তিন চার
মাথা এটা ভালো হয়েছে, চুলের মাথার ভিতরে খুশকি
এই যে এই
ই খোয়া নিব,
হ্যাঁ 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 হ্যাঁ,
যে মাথার মধ্যে প্রচুর খুশকি, এই যে চুল তো নষ্ট হয়েছে হয়েছে, মাথার মধ্যে প্রচুর খুশকি।
ধরো তিন চার হাইজা খোয়া নিব, নিয়ে নতুন করে ওটার মধ্যে পানির মধ্যে ফালাবো, ফালাইয়া তোমার লাগান দিলে ওদের সব বাইরে যাব, তোমার খোয়া বালি সব কিছু ধোবো সুন্দর করে, বালি
স্কিনটাও ইয়ে দিতেছে, অনেক ভালো হয়েছে।
আমার মাথাটা কেমন যেন পাতলা পাতলা লাগতেছে।
তো প্রথমত ফালাই দেওয়ার কথা বালিতে লবণ বালিতে ময়লা
ঘুম হবে অনেক,
আজকে ঘুমায় সেই আরাম পাবি, আজকে না এখন থেকে, মানে যতদিন পর্যন্ত চুল এত বড় না হয়।
সব বাইরে যাবো, বালিটা সুন্দর করে উঠে ফেলাবো। তোমার তারপর ধরো তোমার এই যে ই ইট তো ধরো তোমার যেদিন কাম করবে এর আগের দিন চল্লিশ চার পাঁচ ইট নিয়ে ফালাই রাখবে, খোয়া নিয়ে ফালাই রাখবে, খোয়া
ঘুমায় আরাম পাইবো, কিন্তু টেনশন তো থাকে মনের ভিতর, তো কি করলাম
না ঠিক হয়ে যাবে যেদিন পরে,
ফালাইয়া তারপর উঠাই দেবে।
কি করলাম কি করলাম।
না সমস্যা নাই মামা, চুল যেন ভালোভাবে হয়, তোমার আমি এসে মিষ্টি
তোমার একটা একটা বিল্ডিং এ
অবশ্যই অবশ্যই অবশ্যই
খাওয়াই দিব।
তোমার হলো এক সপ্তাহের ভিতরে
অবশ্যই
হম একদম
হায়াত বাইরে যাবো খালি এই বিল্ডিংটার মধ্যে।
হ্যাঁ যেটা সত্যি এটা আপনারাও খাওয়াবো জান।
মানে মামা তো একসাথে কথা কইছে, মামা তোমার মামা তো তোমার ভাই তো ফোন দিয়েছিল দুই দিন আগে,
খাওয়ানো লাগবো না,
ওই দিন বিশ বিশ তেইশ মিনিট কথা কইছে। আজকে আবার আমি ফোন দিছিলাম, দিয়ে ওই সিমেন্ট টিমেন্ট কিনলাম, রেসমেন্ট দিলাম।
শেষ। আহারে আহারে,
মামা যেটা কথা কইছে হ্যাঁ আবার একটু ঘুমায় খুশি, আধুনিক চিন্তা ভাবনা করে না, সে গাড়ি পার্কিং এর জায়গা ছাড়ে নিতে বলে নিচ দিয়া বিল্ডিং এর মধ্যে, তারপরে সিঁড়ির নিচ দিয়ে ঢোকা এটা কোনো আধুনিক ই হয় না, এটাকে ছাড়িয়ে নিতে বলে, পার্কিং দিয়ে ঢোকার কথা বলে। পার্কিং দিয়ে করলে আমার পার্কিং দরকার আছে, তুমি বাদ দাও, অত আধুনিক হওয়ার দরকার
মা তোমার মেয়ের চুল আল্লাহ যে খুশকি হইছে।
অনেক
এ
শেষের কবিতার নামটা
অনেক
মামা কি দাও এখন, কি
তোমার
অনেক সুন্দর,
দিবা
পার্কিং এর জায়গা
বাট
মাথায়?
সামনে আমাদের বোন জায়গা পাইবো,
মাথায় খুশকি ট্রিটমেন্ট দিয়ে দিতে হইব।
কমেন্ট গুলো ঠিক না।
এই দক্ষিণ সাইড দিয়ে আমার পার্কিং এর জায়গা করতে পারবো, উত্তর সাইড দিয়ে করতে পারবো, কোনো সমস্যা নেই।
চুল সবচেয়ে ফেলাইছো? আরো আছে?
না, চাষা শেষ হয় নাই তো,
দেরি আছে তো আল্লাহ,
হ্যাঁ,
তো আসা শেষ হয় না,
এটা পুরো বেল বানাই দিও, বেল বেল।
হ্যাঁ মনে করে কয় সয়েল
পুরা
ওরে টাকলু রে,
সয়েল না। পরে ইঞ্জিনিয়ারের বললাম যে ভাই আপনি তাহলে করতে না, কিন্তু তুমি আমাদের পিছনে, যে আমাদের পিছনে আবাসিক একটা ওই যে নদীর
সারা মাথায় তার চুল এই কয়টা, এগুলো হইলো?
অল্প না।
সারা মাথায় চুল অনেক কম।
মধ্যে একটা ওইটা আছে, তো নদীর মধ্যে আপনার সয়েল টেস্টের রিপোর্ট আসছে আপনার
ল্যাঞ্জাগুলা কই? ওই যে ল্যাঞ্জাগুলা,
ওই ল্যাঞ্জা, ল্যাঞ্জা গুলারে কি
কোয়ালিটি হচ্ছে আপনার
এই যে
করবো?
ইয়ে এভারেজ, মানে একদম ভালো না
ল্যাঞ্জা।
যেগুলো কবর দিতে হইব।
একদম খারাপও না, ওই জায়গায় আপনার চারতলা পর্যন্ত করতে হয়।
কবর দিতে হইব।
কলা গাছ আছে না?
আর আপনার পিঠের বালুটাই
আমি কলা গাছ পাম কই?
কলা গাছের যে গোড়াটা আছে না, ওর
তো আপনার ওটা কিন্তু রিপোর্ট তো ভালো
ওইদিকে
মধ্যে মানে
না।
আছে, এক্সপায়ার আছে।
তাহলে আপনাদের এটা তো কত বছর ধরে
আর থাক, হ্যাঁ ওখানে আছে
হ্যাঁ, ওইখানে দিব।
বিল্ডিংটা বোঝা দিতেছি মনে খারাপ হইব না।
কলা গাছের গোড়ার মধ্যে ঢুকায় রাখলে তাহলে চুল নাকি বড় হয়।
হ্যাঁ,
আগে
তারপরে ধরেন আবার
এটা কি সত্যি
এই ছোটবেলাতে শুনে
আপনার যখন
কথা?
আসছি এগুলা, ছোটবেলার থেকে শুনে আসছি।
তুলবে তখন একটা তোমার ওই যে রড টড ঢুকে দেখে
চুল বড় হবে
আরে তুমি আরো চুল দিয়ে আমার নাক ভরাই দিছো।
তখন রড টড ঢুকে দেয়। ওই
ধরো
আমার নাক মুছো, নাক মুছো।
চুলটা বড় হয়ে গেছে
তোমার যে ছাদ যে খোয়ালগুলো ভাঙছে না,
ভাই সব পঁচিশ জন ভিউয়ার্স
এখন।
তখন হলো যে বলে গেল ওই নিচে
দেখতেছে।
এখন এমনি চুল ভালো হবে, আমার করছে না।
বলে গেল ওইটা দিয়ে দিবে,
যাক,
কি জানে বলে কি যেন বলে নেট না যেন কি বলে,
হ্যাঁ, এটা এমনি ভালো হবে।
আহ আমার মাথা কেমন পাতলা লাগতেছে।
হ্যাঁ
ওরে টাকলু রে,
ওইটা দিয়ে দিলে বলে না অফিস না বাইক
এটা ঢুকাও, ওই যে পিন বাই করে নাও।
আমি তাহলে ইঞ্জিনিয়ারে বলে দিলাম যে নিচতলায় করবে, তো আমি কথা বলি বাসায় পৌঁছে
আমার মাথা তো ঠান্ডা ঠান্ডা লাগছে কেন?
হ্যাঁ এসি ছাড়া না, তারপর চুল তো এখন নাই,
ঠান্ডা তো লাগবে, এসি ছাড়া তারপর
ও এর লেগে তো আমার মাথা সব ঠান্ডা।
এখন তো চুল নাই।
তোমার বারোটা সাড়ে বারোটা বাজে।
তারপরে রোজাইতেছে না মামা, মাথা একেবারে পর্দা থাকবো। বাহ, আমি হুজুর হয়ে গেছি।
অবশ্যই
না এটা ভালো হলো না প্রিয়। হুম, কিছু করার নাই।
ও কিছু করার নাই। লাভলী আবার নতুন ভাবে আপনাদের সামনে উঠে আসিবে, সেটা দেখি। মানে আমি আমি আসলে দেখি নাই কখনো যে আমি চুল ছাড়া দেখতে কেমন। কিন্তু আজকে
এই যে একজন লিখছে আমি এখন থেকে লাভলী না বলে টাকলা বলবো,
আরে টাকলা মুরাদ, টাকলা মুরুদি,
টাকলা বলবো, টাকলা।
টাকলো টাকলো।
ধরো কলকি মারো টান, গাঞ্জা বাবার আছে গান, বান্ডারি
আরে পার্লারে যাইতাম, কিন্তু মহিলারা পরে আমার মাথা পর মাথা শুধু কাইটা দিবে, লেগে আমি যাই নাই ভয়ে।
বান্ডারি লাভলি পাগল বানাইছে।
না। ভালো
মিয়া আপনার সুখে গান আইতেছে, নিজের মাথা চুল আছে তো এর লাগে এমন। আপু কয়বার ফলাইছেন? দুইবার না একবার?
একবারে ওই উনিশ সালে
ওই একবারই ফলাইছিলেন। আর আমি ফলাইলাম কোন সালে এখন? পঁচিশ সালে, পঁচিশ সালের ফেব্রুয়ারিতে।
পঁচিশ সালে
বাহ,
আমি ফেলছি, দুই হাজার উনিশে যখন লকডাউন, ফার্স্ট টাইম যখন লকডাউন দিচ্ছে তখন।
এ মামা ব্লেড লাগাইবা
হ্যাঁ দিয়ে দে, নাহলে তো ক্লিন হবে না, নিট অ্যান্ড ক্লিন করতে হবে না।
হম চুল ভালো হবে, চুল সুন্দর হবে, তেলে লাগালে আরো সুন্দর হবে। ভয় লাগে।
না? হ্যাঁ, স্লোলি ইয়ে করো, পরে আবার মাথাটাতে কেটে ফেলাইও না।
আর প্রচুর চুল পড়ে, আর চুলে খুশকি হয়েছে তো চুলকায়।
এইটার জন্য তো না, আরো আবার ওই এক সপ্তাহ পরে আরেকটাই করে দিতে হবে। এক সপ্তাহ কি চার পাঁচ দিন পরে আরেকবার আসলে চুলের গোড়াটা মোটা হবে, চুল আরো ঘন হবে।
চার পাঁচ দিন পর আবার আসতে হইব।
হ্যাঁ, আসলে ভালো হবে আর কি।
আচ্ছা
ও সেই সেই
খুশকি আছে না, ওইটাও থাকবে না, তাছাড়া চুলটার গোড়াটা একটু মোটা হবে।
আচ্ছা,
সময় না থাকলে নাম্বার নিয়ে যাবেন, ফোন দেবেন, এসে বলবেন।
না আসবো না, সমস্যা নেই।
টি শার্ট পরে আপু তোমাকে বলতেছি, কি বলতেছেন আমাকে? তোমার ফ্রেন্ডরা আমার দেখে নাকি ক্রাশ খাইছে, এটা হইলো?
ভালোই তো, ক্রাশ খাওয়া ভালোই। ক্রাশের সাথে বাসটাও খাইতে হবে।
ও সেই হয়েছে তো।
মহিলারা এভাবে চুল কাটতে পারবো না। উদয় আপনি আমার পার্লারে যেতে কইছেন।
হম, বুঝছেন কি লাভ
কে বলতে পারবে না?
ওই মহিলারা
আমার নিজেরটা আমি নিজে ফেলছি, নিজের মাথার চুল নিজে ফেলছি।
কি বলছেন মামা? ঘা,
তার মতো হয়ে যেতেছে,
হ্যাঁ হ্যাঁ, তোমার এই যে মানে স্কিনেই দেখো একদম ঘা হয়ে গেছে, কেমন দেখা যাচ্ছে।
এই যে হিট মিট দিয়া চুলের এই বারোটা বাজাইছে, মাথার
স্কিন সহ হয়ে গেল।
জ্বলে গেছে।
আচ্ছা, আমার আইডি থেকে কি কমেন্টস আসতেছে আমি তো দেখতেছি না। জি জি অবশ্যই নাজমুল, অবশ্যই একজন নারীর সৌন্দর্য অবশ্যই চুল, সেটা আমরা জানি। বাট হচ্ছে এখন চুল যদি নষ্ট হয়ে যায় তাহলে তো এটার ব্যবস্থা তো করতেই হবে, তাই না? আমার আমার যে ফ্রেন্ডগুলো আছে না, এরা খুব ভদ্র, এরা আজে বাজে কোনো কমেন্ট করবে না।
মাইয়া মানুষ দেখলে শুধু কথা কইতে চায় না, কি একটা মেন্টালিটি।
আবার ওরাই দেখেন দিন শেষে হাদিস টানে না মামা?
স্বাভাবিক।
হাদিস যারা বেশি বলে ওরাই ই থাকে বেশি, ওই খারাপ হয়। হাদিস বানাইতেই লাগে না, খারাপটা ভালো বানাইতে, ভালোটা খারাপ হয়। যেটা আবার চেঞ্জ করতে হবে, কি হয়ে গেছে।
कैसे लग रहा है ये? কান্না করস?
না, ওই যে বেড়া আবার কইতাছে তোমরা তো বেড়া, তোমরা কি মাইয়া নাকি? তাই আবার মাইয়া বেড়া হইলে তুমি আবার হচ্ছ এই যে আরেকটা মহিলার ইনবক্সে যাইবো কেন তোমার কাছে? হালা,
আরে ওরা মানে খারাপ লাগে দেখতে। এই কি অবস্থা? Welcome সবাইকে।
আমি সত্যি আমি আপনারে ফলো করছি, বুঝেন নাই? আপনি
আমার আমি যখন হয়েছি তখন মুক্তি,
আপু যখন চুল করে লালটা দিয়ে কাইটা দেন কে এই ব্লাডি সান,
তখন হচ্ছে মুক্তি মডেল মুক্তি আছে না,
মানে এখন কল দিতেছে।
মডেল মুক্তি আছে না, ও হইছে। তারপর আমার সাথে আমাদের আরেক ফ্রেন্ড বাবলু, সেও হইছে। মানে আমরা অনেক গ্রুপে অনেকেই ছিলাম।
আমার চুল আগে অনেক ভালো ছিল, বুঝছো মামা?
হম, ভালো তো অবশ্যই ছিল।
তোমরা জ্বালাইতেছো কেন?
এই করো না, বেশি করে পরে ওটা আনা যেত, ওই পাশে চেয়ার নাই, ওই পাশে চেয়ার আনাবো।
হ্যাঁ, না, ওপাশে চেয়ারে দিতে না করতে।
তোমার কাজ করতে তো
আমার আইডির নাম বললে পরে আপনারা মানে আপনারা এখানে অধিকাংশ মানুষই আছেন যারা ব্যাড কমেন্ট করার জন্য ওস্তাদ। তো আমার আইডির নাম বললে পরে হচ্ছে আমার আইডিতে যেয়ে আমার ডিস্টার্ব করবেন, দরকার নাই। আমার আইডিতে যারা আছে এরা খুব ভদ্রলোক।
এই যে মাত্র বললো না ওই বেটা আপনার কি টি শার্ট মানে আপনার ইনবক্সে নক দিতে, হ্যাঁ আবার কইতেছে তোমরা কি বেড়া বেড়ি নাকি, তোমরা বেড়া, চিন্তা করেন আবার ইনবক্সে যাইতে কয়, শালা লুচ্চা।
হুম হুম মাথা চুলি টিন টিন, এক পয়সা দিয়ে জামাই কিন।
কে গাইলো এটা? আপনি?
না না, একজন কমেন্ট করছে এক পয়সা দিয়ে জামাই কিন। এগুলা মাথায় নেওয়া যাবে না, এগুলা নিয়ে চিল্লায় লাভ নেই, এখন মানুষ অনেক কথা বলবেই, ঠিক আছে? এটা ঠিক না আপু, I know I know that, but কিছু করার নাই। আপু তুমি কি আমার কমেন্ট একবারও পড়তেছো না? হ্যাঁ পড়লাম তো, আমি তো এদিক সেদিক তাকাই।
একান্ন রানে কোনো মুখের কথা না, একশো বিশ রানই তো টাফ হয়ে যাচ্ছে, একান্ন রান সোজা কথা। ছয়টা ওভার গেছে কত
তেইশেরটা পাইলে হইব।
আপু কেন কেন মানে হচ্ছে আমি সবাইকে বলি ক্লিয়ার করে ব্যাপারটা।
বারোটা ওভার।
ওর হচ্ছে চুলগুলো একদম নষ্ট হয়ে গেছে, পুরো ড্যামেজ হয়ে গেছে। আর তাছাড়া সারা মাথায় চুল একমতো হবে না, হ্যাঁ। তারপরে হচ্ছে ওর মাথার মধ্যে প্রচুর পরিমাণ খুশকি, এক পর্যায়ে মানে যে ঘামাচির মতো হয়ে গেছে, এই জন্য ফেলে দিচ্ছে।
মনে করেন উনপঞ্চাশ বিয়াল্লিশ বলে বিয়াল্লিশ রান বিয়াল্লিশ বলে বিয়াল্লিশ রান
ফেললাম তিন মাসের ভিতরে আবার ফিরে উঠতে নতুন
হ্যাঁ,
তোমার কত মারছে? একশো পঁয়ত্রিশ, তিরিশ, সবচেয়ে কমে কত করে?
সুন্দর হয়ে যাবে আবার।
তেইশ।
না কালারের কিছু নাই, সুন্দর।
লাস্ট দিয়ে দিচ্ছি সবাই।
চাক্কু মাথা ছেড়া না, চাবি দিলে ঘুরে না, একটা চাবি নষ্ট, টাক্কু মাথার অনেক বড় কষ্ট।
কত হয়েছে?
ভালোই লাগে না আপনার? মানে নিজের মাথায় চুল আছে তো, আর সুযোগে সদ্ব্যবহার করতেছে। আলা বাঙালি।
এর উপরে আমি যা কালিদা খেলছিল আমার, ও থাকলে যে কোনো রান হয়ে যেত, সব রান হয়ে যেত, কারণ ওভার তো ছিল অনেক।
আহারে, আমি তোমাকে না বলছিলাম মাথা টাকলা করতে, কারে বলতেছে?
এক ওভারে মাইরা আমরা পাগল হয়ে গেল।
মানে ওরে মানা করছিলেন আপনি? এটা আমরা অনেকেই মানা করছিলাম, কিন্তু ওর মন মানে মনটা নষ্ট হয়ে গেছে একদম ইয়ে থেকে, চুলের অবস্থা খারাপ তো এই জন্য। আহ সেই লাগে।
তবলা শেষ, এখন কি করবা?
হুম, কি করো?
হ্যাঁ,
এখন কি ওই হয়ে গেছে
বল ঠেকাইতেছে না।
শেষ ফাইনালি টাক্কু বেল।
আমরা তো কথা উল্টা হয়ে গেছে, আমরা ঠেকাইতে যায় তো অবস্থা খারাপ হয়ে যাবে, সিঙ্গেল দিলাম যে অবস্থা দিতেছে।
কিন্তু আমার মাথাটা অনেক রাফ।
মন্ত্র ওর জায়গায় আসতো তাহলে পাঁচশো টাকা নিতে পারবে, যদি বাই চান্স লাগে কথা। রোদ অনেক আছে, এত সুন্দর কাজ করতেছে।
এদিকে থাকলেও ফেলে দাও, এই যে এদিক দিয়ে থাকলেও ফেলে দাও।
দিয়ে দিচ্ছে না,
আর ঠিক আছে, বারো বলে আর তেরো বলে, তেরো বলে আট আনা, ও বারো বলে সাত আনা।
মানুষ ভাববে আমার দাড়ি হয়েছে, বুঝছো? তুমি যেভাবে চাচা শুরু করছো।
কি করবো, আমার বলতে হচ্ছে না, আমি আমি তো আর ফেলতে চাই নাই। আমার বললে আমি সবটা ফেলে দেবো, সমস্যা কি? আমি দুই তিন পারবো না, এই করো।
শেষ না?
ওকে
সকালেই আমাদের
চলবে?
হ্যাঁ, না না না, এটা দিয়ে মুখ মুছবো না, আমার টিস্যু দাও, টিস্যু দাও,
এখানে কত টাকা ছিল তোমার বদ্দার, সব বাইরে হয়ে গেছে। ওটাই আমি বলতেছি, সকালে আমাদেরকে কষ্ট দিচ্ছে।
ক্যাপ দাও, আমার ক্যাপ দাও।
লাগবে?
মা, আমি এই টাকলা ভাবে যাবো নাকি?
আপাতত ঘুরে
সব ভয় পেয়ে যাবো।
চিনবে না। ফিনিশ।
আচ্ছা, এটা আমার একটু টাইট কম। ও মা গো, মা, কেমন ধারালো হয়ে গেছে।
চেয়ারটা একটু টান দিবেন।
আর ওই ওকে,
এইদিকে তাকা ডন, এই ডন, এই ডন।
প্রথম কাপড় চোপড় দিয়ে টান দিলে কিন্তু
সো ফাইনালি কাজ শেষ
সমস্যা হবে?
খাতা খোতা কিছু মাথায়, চাদর মাথায় দিলে আবার টান দিলে ব্যথা হবে। দুই দুই একদিন এই যে লাগে না,
আমি আবার কবে আসবো এটা কও, মানে
চার পাঁচ দিন পরে ওটাই করলে খুশকিটা আছে না, খুশকিটা একটু ই হবে আর ওই চুলটা একটু মোটা হয়ে উঠবে, গোড়াটা খুব ভালো হবে, ঘন হয়ে উঠবে আর কি।
হ্যাঁ, এই যে এটা আবার
আচ্ছা একটু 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 হ্যাঁ একটু
মানে চুল থাকাতে এটা একটু ইয়ে কমে। শালার পর শালা,
ছোট করে দেবো না,
হয়েছে, চলো।
ঠিক আছে,
হুম ঠিক আছে। ব্যান্ডটা নিয়ে যান,
আর কি করতে ব্যান করা, এটা আর আমার লাগবে না।
ভাঙবেন না বড় হইলে।
চুলগুলা কোথায়
তো
হ্যাঁ কোনো ই করবো
উঠেছে?
আমার এডিতে লাইভ বন্ধ করবো, কিছু
না,
চুলগুলা
বলো।
অসুবিধা নেই, অসুবিধা নেই,
লাইভ বন্ধ করবো, কিছু বলো এখানে।
চুলগুলা কি?
ফেলাই দেবো না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি আমি ইচ্ছে করে হচ্ছে আমি চুলটা ফেলিনি, লাইক আমার চুলটা ফেলানো হয়েছে।